করনদীঘি থানার রসাখোয়াতে আয়োজিত হল শ্রীরামনবমী উৎসব। সমস্ত স্থানে রবিবারে আয়োজিত হলেও রসাখোয়াতে তা একদিন পরে সোমবারে আয়োজিত হয়। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট হিসাবে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল সহ বিশিষ্ট মানুষেরা। উদ্যোক্তারা জানিয়েছেন, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এদিন শ্রীরামনবমী পালন করা হয়েছে। পঁচিশ হাজার রামভক্ত এই উৎসবে সামিল হয়েছেন। শ্রী রামনবমী উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা রসাখোয়া ফুটবল মাঠ থেকে শুরু হয়। এই শোভাযাত্রা খন্তা হয়ে শিলিগুড়ি মোড় পরিক্রমা করে। শোভাযাত্রা শেষে রামভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। উল্লেখ্য, করনদীঘি থানার রসাখোয়া রামনবমী উৎসব সম্প্রীতির সাক্ষী হয়ে রইল। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তা এখানে সামনে এসেছে। টিএমসি নেতা শেখ শামসুল জানিয়েছেন, রসাখোয়াতে সকল ধর্মের উৎসবে সকলে সামিল হন। কোনো দল ধর্মের ভেদাভেদ থাকে না। উরুস মেলাতে হিন্দুরা সমবেত হন, রামনবমীর শোভাযাত্রাতে মুসলিমরা উপস্থিত থাকেন। এখানে সবই মিলেমিশে একাকার হয়ে যায়। সমস্ত স্থানে এই পরিবেশ তৈরি হলে কোনো বিভেদ থাকবে না। রসাখোয়া রামনবমী উদযাপন কমিটি শান্তিপূর্ণ রামনবমী উদযাপনের জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মহাদেব।
छत्रपति शिवाजी महाराज की, छत्रपति शिवाजी महाराज की, छत्रपति शिवाजी महाराज की। जय श्री राम, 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 जय श्री राम।
পৌনে একটায় টাইম দিয়েছি দাদাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা
পৌনে একটা।
Incoming voice call from Nitya Das on
Jai Shri Ram.
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের roshakhawa তাছাড়া করণদিঘিতে চিরদিনে এই ছবিটা পাওয়া আগামী দিন, গত দিনেও ছিল, বর্তমানে আছে, আগামী দিনও থাকবে। কারণ আমরা উৎসব যেটাই হোক, সে দুর্গাপূজা হোক, রামনবমী হোক, ঈদ হোক, কুরবানি হোক, উরুসের মেলায় হোক, আমরা সবাই ওটাকে নিজের উৎসব মনেই পালন করি।
আজকে আপনাদের কি কি আয়োজন?
আমাদের আয়োজন ছিল ফুল বর্ষণ, বৃষ্টি দিয়েছিলাম উপর থেকে, তারপর জল খাওয়ারও ব্যবস্থা ছিল, এদিকে অমিতাভ বাবার শরবতেরও ব্যবস্থা করেছিল। মোটামুটি আয়োজন খারাপ ছিল না, খুবই ভালো ছিল।
র্যালিতে পা মিলায় কতটা ভালো লাগলো?
রেলিতে পা মিলিয়ে খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমি চাই যেটা বর্তমান ভারতের পরিস্থিতিতে এইভাবে যদি আমরা প্রতিটা প্রদেশে প্রত্যেকটা জেলায় যদি চলতে পারি, তাহলে ভারতবর্ষকে সুপ্রিম পাওয়ার হতে কেউ আটকাতে পারবে না। যদি আমাদের ভালোবাসা, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, ধর্মনিরপেক্ষতা এইভাবে বাজিয়ে রাখতে পারি।
সম্প্রীতি ঐক্যর জন্য কি?
যে যে কোনো ধর্মে সহনশীলতা অবশ্যই দরকার, ধৈর্য দরকার, আর নিজের ধর্মটা মেনে অন্যের ধর্মকে শ্রদ্ধা করাই মূল লক্ষ্য হওয়া চাই আমাদের।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ শামসুল, আমি টিএমসি ভাইস প্রেসিডেন্ট ডিস্ট্রিক্টের।
দাদা, প্রতি বছর
উৎসবে মেতে উঠুক গোটা ভারতবর্ষ। শ্রীরামের কাছে প্রার্থনা করব যে সবাই মঙ্গল থাকুক, ধর্ম ধর্ম জাতি নির্বিশেষে ভগবান শ্রী রামচন্দ্র সবাইকে মঙ্গল করুক। আর প্রতি বছরের ন্যায় এবারও আমরা রামনবমী উৎসব করেছি আর খুব সুন্দরভাবে উদযাপন হলো। এখানে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এই উদযাপন করলাম, খুব ভালো লাগলো। আর যারা যারা আমাদের সঙ্গে ছিল সবাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, ধন্যবাদ জানাই roshakhawa লোকাল লোকাল মানুষকে, ধন্যবাদ জানাই যারা আমাদের র্যালি হেঁটেছিল তাদেরকে। বার্তা থাকবে সবাই মিলেমিশে আমরা যেরকম ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে আছি সেরকম সবাই মিলেমিশে থাকুক, এটাই সবার কাছে কামনা করব। ভগবান রাম এইরকমই আমাদের মতিগতি দেয় যাতে সবাই আমরা ভালো থাকি। খুব ভালো লাগতেছে যে এখানে পার্টিটাকে মাইনে রাখেনি, মনুষ্যত্বটাকে মাইনে রেখেছে। এই জন্য খুব ভালো লেগেছে যে পার্টির ঊর্ধ্বে আমরা উঠে গেছি।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, আমি রামনবমী উৎসব কমিটির সভাপতি। আমাদের র্যালিটা শুরু হয়েছে রসাখোয়া ফুটবল ময়দান থেকে শুরু হয়ে সন্তা পেট্রোল পাম্প, ওইখান থেকে আবার রিটার্ন হয়ে নেতা শিলিগুড়ি মোড় হয়ে নেতাজি কলোনি, নেতাজি কলোনি থেকে আবার রিটার্ন হয়ে এই মাঠে সমাপ্ত করলাম। এবং ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সবাই প্রসাদ দিচ্ছে, খুব আনন্দ উৎসবের সঙ্গে উদযাপন করতেছে রামনবমী। মিনিমাম পঁচিশ হাজারের লোকের সম্ভাবনা রয়েছে।
জয় শ্রীরাম।